প্রায় তেরো ঘন্টা পর সন্দীপ ঘোষের বাড়ি থেকে বেরোলেন সিবিআই এর আধিকারিকরা। সকাল আটটা দশ মিনিটে সন্দীপ ঘোষের বাড়িতে ঢোকেন তারা। রাত আটটা ছেচল্লিশ মিনিটে তার বাড়ি থেকে বেরোতে দেখা যায় সিবিআই কর্তাদের। হাতে বেশ কিছু নথিপত্রও দেখা যায় তাদের। rg kar হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকেই নজরে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। টানা নদিন সিজিও কমপ্লেক্সে জেরা করা হয় তাকে। ইতিমধ্যেই আর্থিক দুর্নীতির অভিযোগে তদন্তভার হাতে পেয়েছে সিবিআই। রবিবার সকাল সাড়ে ছটা নাগাদ সন্দীপের বেলেঘাটার বাড়িতে যান সিবিআই এর আধিকারিকরা। কেন্দ্রীয় বাহিনীও সঙ্গে যায়। দীর্ঘক্ষণ বাইরে অপেক্ষা করেন আধিকারিকরা। সকাল আটটা ছ মিনিট নাগাদ দরজা খোলেন তিনি। প্রথমে সাতজন সিবিআই আধিকারিক ভেতরে আসেন। দুপুরের দিকে আরও আধিকারিক তার বাড়িতে আসেন বলে খবর। rg kar হাসপাতালের দুর্নীতির অভিযোগের ভিত্তিতে গত ষোলোই আগস্ট রাজ্য সরকার সিট গঠন করেছিল। রাজ্য পুলিশের সিটের ওপর আস্থা নেই বলে আর্থিক দুর্নীতির মামলা ইডিকে দেওয়ার আবেদন করেন প্রাক্তন deputy super Akhtar Ali. High court এই তদন্তভার সিবিআই দুর্নীতি দমন শাখাকে দেয়। এরপরই শনিবার এফআইআর দায়ের করে তদন্ত শুরু করে সিবিআই।